তো পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা এখন আমাদের সামনে রয়েছে। তোমাদের সাথে বিশেষ কিছু আমি আলোচনা করতে চাই, ভিডিওটা পুরো দেখো। আমাদের মনের মধ্যে এখন একটাই চিন্তা হচ্ছে যে আমরা পরীক্ষায় কীভাবে, পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে নভেম্বরের 30 তারিখে, আর বেশি টাইম নেই আমাদের হাতে, হয়তো এক মাস ধরো 5-6 দিন এইভাবে দেখবে, আরও কিছু দেখবে, আরও নানা রকম পূজা থাকে, সেই পুজোতে দেখবে আমাদের সময়টাকে নষ্ট করে দেবে 5-6 দিন। তো আরও কারো সাংসারিক চাপ হতে পারে। এখন মেন বিষয় হচ্ছে এক মাস টাইমের মধ্যে তুমি কতটা প্রিপারেশন করতে পারবে। তো অনেকটা প্রিপারেশন হয়ে যাবে, তুমি এক মাসে এতটা তুমি প্রিপারেশন করতে পারবে যে 50% মার্কস তোমার চলে আসবে। তো এখন আমাদের মেন বিষয় হচ্ছে তুমি কতটা তোমার পড়াশোনা নিয়ে তুমি অ্যাক্টিভ আছো, ঠিক আছে? পড়াশোনা যতটা অ্যাক্টিভ আছো তার থেকেও বেশি তোমাকে প্র্যাকটিস করতে হবে। পড়াশোনা, এই চাকরির পরীক্ষা তুমি যদি পড়াশোনা করো তো অনেক বড় ভুল করা হবে। এখানে তুমি যতটা পারবে প্র্যাকটিস করো এনি টাইম। এখন এক মাস পরীক্ষা আছে, এখন হয়তো তুমি বেশি কাজে মন দিও না, বা তোমার যেসব কোনো বাজে যদি কারো খারাপ অভ্যেস থাকে, প্রেম করা স্বভাব থাকে, এইসব তুমি এখন একদম করো না। এই সময় একটাই আমাদের লক্ষ্য থাকা দরকার যে এখন আমাদের ফিজিক্যাল ফিটনেস এবং পড়াশোনা, এই দুটোকে মেনটেন করতে হবে। কারণ তুমি একজন ডিফেন্স লাইনে তুমি যেতে চাও বা পুলিশে যেতে চাও, তো এগুলো দেখবে তো তোমাকে শারীরিক দিক থেকে তো ফিটনেস থাকতেই হবে, আর পড়াশোনাতে তোমাকে ইন্টেলিজেন্স হতে হবে। কারণ এখন নানা রকম ধরো ক্রাইমের দুনিয়া, তো ক্রাইমের জন্য এখন আমাদের সরকার পরীক্ষাগুলোকে টাফ করে দিয়েছে যে আমরা সবসময় ব্রিলিয়ান্ট আমরা স্টুডেন্টকে আমরা চাকরিতে জয়েন করাবো। আগেকার দিনে দেখবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে মাঠ হতো আর ইন্টারভিউ হতো, সঙ্গে সঙ্গে জয়েনিং করিয়ে দিত। আর এখন কত সব পরীক্ষা দিতে হচ্ছে, মেডিকেল, ফিজিক্যাল, ইন্টারভিউ, তো সহজ নয়। তো এখন আমাদের একটাই কর্তব্য থাকা দরকার যে পড়াশোনার প্রতি আমি কতটা অ্যাক্টিভ আছি। এনি টাইম তুমি এখন হয়তো বন্ধুদের সাথে বসে আছো, সেই টাইমে 10টা জিকে করে নাও, তাও কম নয় 10টা জিকে, ওইখান থেকে যদি দুটোই আসে তো অনেকটা তোমার এই পজিটিভ ফায়দাই তুমি রয়েছে। এইভাবে দেখো তুমি কালচারটাকে করো এনি টাইম, 24 ঘন্টা 24 ঘন্টায় এখন আমাদেরকে পড়াশোনা করতে হবে। যদি তুমি বেশিক্ষণ মোবাইল দেখো তো সেটা এখন মোবাইলে দেখবে, ইউটিউবে ক্লাস দেখো, অনলাইনে দেখবে নানা রকম তুমি কোশ্চেন অ্যান্সার পাবে, ফেসবুক থেকে বলো, নানা রকম পেজ খুলেছে দেখবে, সেগুলোর থেকে কালচার করতে থাকো, যতটা পারবে তুমি কালচার করো, অ্যাক্টিভ থাকো নিজের প্রতি। পড়াশোনাও দেখবে তোমার ভালো হচ্ছে, ফিজিক্যালি তুমি ভালো থাকবে, তোমার ড্রিম স্বপ্ন তোমার যেগুলো রয়েছে পড়াশোনার, তুমি চাকরি পাবে, তুমি পুলিশের চাকরি করবে, তো এইসব দেখবে তোমার যে সব সকল ইচ্ছা ছিল সব পূর্ণ হয়ে যাচ্ছে। তখন দেখবে তুমি কোনো মেয়েদের চক্রে আগে পড়ছিলে, তারা তোমায় পাত্তা দিচ্ছে না। একবার একটা ড্রিম জব লাগিয়ে দাও, দেখো সবাই তোমার পায়ে ধরে বলবে আমার ক্ষমা করে দাও, আমি সেই দিন তোমাকে চিনতে পারিনি। তো এতটাই এখন চাকরির পাওয়া। তো একটুকু পড়াশোনা করো, দেখবে তোমার 100% কনস্টেবলের পরীক্ষা সফল হয়ে যাবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন প্রত্যেকেই যেন নিজের পড়াশোনা করে যেন সফল হতে পারে এবং যে আমাদের স্বপ্ন সেগুলো যেন পূর্ণ হয়। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, জয় হিন্দ।